আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় হলো, চুগলখোর ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না। এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 105 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, চুগলখোর ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না, বরং তারা জাহান্নাম প্রবেশ করবে। কারণ বর্তমানে দেখা যায় সমাজে, হাটে ঘাটে, ময়দানে প্রত্যেকটা স্থানে চুগলখড়ি একজনের কথা অপরজনের কাছে লাগিয়ে দেয়, এমনকি একজনের কথা অপরজনের কাছে লাগিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে দিচ্ছে। এই সম্পর্কে বুখারী শরীফের 6056 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চুগলখোর ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নামে প্রবেশ করবে। কারণ আল্লাহ রসুল বলেছেন, সেই 1400 বছর আগে সাহাবা একরামকে বলেছেন যে তোমাদের সমাজে দেখতে পারবা যে সমস্ত লোকেরা একজনের কথা অপরজনের কাছে লাগিয়ে দেয়, তারাই হচ্ছে সমাজে বড় বিভ্রান্তকারী। কারণ তারা ভাইয়ে ভাইয়ে ফাটল সৃষ্টি করবে, ভাই বোনে ফাটল সৃষ্টি করবে, একজনের কথা অপরজনে লাগিয়ে ঝগড়া সৃষ্টি করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই সমস্ত চুগলখড়ি থেকে বেঁচে থাকার তৌফিক দান।